For any repairing work, please call 01703980538.
আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, বাইরে তীব্র বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিয়াল রিপেয়ারিং সেকশন পুরোদমে সচল। এই সাইডে দেখুন, ইন্ডাস্ট্রি থেকে আসা S7 1200 siemens সিরিজের যথেষ্ট আপডেটেড এবং যথেষ্ট দামি কয়েকটি PLC এসেছে আমাদের কাছে। আমরা সেগুলো দ্রুত সময়ের মধ্যে রিপেয়ার করে আজকের মধ্যেই ডেলিভারি দেওয়ার পণ নিয়েছি বা প্রমিস করেছি এবং আমাদের কমিটমেন্ট রক্ষার্থে আমাদের প্রত্যেকটি টিম সচলভাবে কাজগুলো করছে। দেখুন কীভাবে আমরা সূক্ষ্মভাবে রিপেয়ারিং কাজটি সম্পূর্ণ করছি। এই সাইডে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট বা ইন্ডাস্ট্রিয়াল ডিভাইসগুলো রিপেয়ার করা চলছে এবং ঠিক অপোজিট সাইডেই একজন ইন্ডাস্ট্রিয়াল রিপেয়ারিং এক্সপার্ট, যেই স্যার প্রায় 20 বছর 25 বছর যাবত ইন্ডাস্ট্রিতে রিপেয়ারের কাজ করছে, তিনি এখানে আমাদের রিপেয়ারিং শিক্ষার্থীদের ক্লাস নিচ্ছেন।
ডিসি আসবে কি ঠিক আছে।
অর্থাৎ আপনারা প্র্যাকটিক্যাল কাজও দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ইন্ডাস্ট্রির কাজগুলো
আমরা যদি এসি ইনপুট এই পর্যন্ত এসি পাবো।
এটা কি রেকটিফায়ারের কাজ কি?
নষ্ট হয়ে যাওয়া ডিভাইসগুলো রিপেয়ার করি এবং এখানে একজন ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট যিনি দীর্ঘ 25 বছর যাবৎ রিপেয়ারিংয়ের সাথে জড়িত, তারাই আপনাদের থিওরি ক্লাসগুলো নেবে এবং
এটাকে আমি 200 ভোল্টেজ ঢুকাবো এসি, তাহলে এটাকে কত ভোল্টেজ আসবে?
এটা আমি যদি 200 এসি ঢুকাই, আউটপুটে আমি 200ই পাবো এসি।
প্র্যাকটিক্যালি আপনাকে রিপেয়ার করা শিখাবে। তাই যারা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাওয়া ডিভাইস রিপেয়ার
কি?
আউটপুট যদি আমি 200 ভোল্টেজ ইন করি আর যদি ক্যাপাসিটর না লাগে
করাতে চাচ্ছেন বা প্রফেশনাল রিপেয়ারিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, তারা দেরি না করে
হ্যাঁ,
তাহলে 200ই পাবো আউটপুট, 200 আউট ডিসি পাবো।
চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Automation Solution এবং মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড
ডিসি। আচ্ছা, ডিসি এটা কি পিওর ডিসি পাওয়া যাবে না
না, পিওর ডিসি পাওয়া যাবে।
ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে।
কি?
ধন্যবাদ সকলকে।
পিওর ডিসি করার জন্য কি
আসসালামু আলাইকুম।
পিওর ডিসি।
ব্যবহার করতে হবে?